ভারতবর্ষের বিশ্রীকাতর পরিস্থিতির পাশাপাশি মার্ক্সীয় দর্শন ও ব্রিটিশ সরকারের কলঙ্কিত রাজনীতি এবং তৎকালীন যুগ পরিবেশের নিখুঁত ও বাস্তব চিত্র অবলম্বনে বেশ কিছু নাটক রচনা করে যিনি বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে একটা নবধারার ও বিশেষ যুগ প্রতিষ্ঠাতার আসন লাভ করেছেন, তিনি হলেন নটনাট্যকার নির্দেশক বিজন ভট্টাচার্য। 40-এর দশকের গণনাট্য আন্দোলন ও বিজন ভট্টাচার্য নামটি সমার্থক হয়ে উঠেছিল। সে সময়ে মার্কসের দৃষ্টি নিয়ে যারা নাটক রচনায় সার্থকতা লাভ করেছিলেন তাদের মধ্যে তাঁর স্থান শীর্ষে। মন্বন্তরের পটভূমিকায় সমকালীন যুগ ও যন্ত্রণা ও বাঙালি জীবনের নানা অনুষঙ্গ তাঁর নাটকে যে মহিমায় আত্মপ্রকাশ করেছিল তা আর কোথাও দেখা যায় না। বিজন ভট্টাচার্য তাঁর সাহিত্য সাধনার অন্যান্য দিকের চর্চা অব্যাহত রেখেও 1943 থেকে 1978 পর্যন্ত সুদীর্ঘ 35 বছরের নাট্যজীবনে মোট 26টি নাটক রচনা করেছেন। তাঁর রচিত নাটকগুলোর প্রকৃতি অনুসারে বিভাজন করলে এরকম দাঁড়ায়: একাঙ্ক 9টি, পূর্ণাঙ্গ 13টি, রবীন্দ্র গল্পের নাট্যরূপ 2টি, গীতিনাট্য 1টি, রূপক নাট্য 1টি। এই 26টি নাটকের মধ্যে গ্রন্থাকারে প্রকাশিত হয়েছে 10টি এবং অবশিষ্ট নাটকের কিছু বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, আরও কিছু অপ্রকাশিত থেকে গেছে। আজকে আমরা বিজন ভট্টাচার্যের জবানবন্দি এই নাটকটি আমরা দেখব। তো এই নাটকটি বলার আগে প্রথমত এই যে জবানবন্দি, এটা প্রথম প্রকাশ হচ্ছে অরণি পত্রিকায়। সময়টা হচ্ছে 29শে অক্টোবর 1943 সংখ্যায়। আর এই জবানবন্দি নাটকটা বই আকারে, গ্রন্থাকারে প্রথম প্রকাশিত হয়েছিল। যে বইটা সেটা হচ্ছে তোমার তিনটি নাটিকা নামের একটি বইয়ে, যা পুনর্মুদ্রিত হয়েছিল বহুরূপী পত্রিকার নবান্ন স্মারক সংখ্যার দ্বিতীয় সংকলনে। আর এই জবানবন্দি নাটকটি প্রথম মঞ্চস্থ যেখানে হয়েছিল সেটা হচ্ছে স্টার মঞ্চে, জানুয়ারি মাসের 3 তারিখে 1944-এ। এগুলো একটু মাথায় রাখবে। এই নাটকটি সম্পর্কে রঙ্গিন হালদার তিনি বলেছিলেন যে এ নাটকের শক্তির উৎস হলো তার সত্যনিষ্ঠা ঘটনা আর বলিষ্ঠ সংলাপ। এবং তার এই মন্তব্য থেকে যেটা বলা যায় যে জবানবন্দি পুরো নাটক নয়, এটা একটা কি বলা যায়, একটা চিত্র বা নকশা, যে নকশা বা চিত্র পরতে পরতে সত্য ঘটনা এখানে উদয় করেছে। এই নাটকটি গড়ে উঠেছে চারটি দৃশ্য সমবায়। পটভূমি হিসেবে উঠে এসেছে বাংলার যে ভয়ঙ্কর মন্বন্তর 1943 সালের। প্রথম দৃশ্যের প্রেক্ষাপট পাড়াগাঁর বৃদ্ধ কৃষক পরাণের বাড়ি। নিরন্ন মানুষের ভবিতব্য সম্বল তার দুই ছেলে বেন্দা ও পদা। এই বেন্দা ও পদা এরা হচ্ছে পরাণ মণ্ডলের দুটো ছেলে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো এই দুই ছেলে বেন্দা ও পদা পরাণ মণ্ডলের মুখে পরমেশ্বরের নামটুকু সহ্য করতে পারে না। ঈশ্বরের নাম, পরমেশ্বরের নামটাও তারা কিন্তু সহ্য করতে পারে না। কে সহ্য করতে পারে না? পরাণ মণ্ডলের ছেলেরা বেন্দা এবং পদা। আকণ্ঠ বিপদের সামনে আজ সবাই যেন অসহিষ্ণু বাচ্চা ছেলের কান্না, আত্মঘাতী পুত্রের জন্য মায়ের বিলাপ, সব মিলিয়ে বিষাদ গম্ভীর একটা পরিবেশ। না খেয়ে মরবার ভবিতব্যের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তারা শেষ পর্যন্ত শহরে চলে গিয়েছে, শহরের দিকে পা বাড়াচ্ছে। শহরের যে লঙ্গরখানা, লঙ্গর এখন যেমন রেশন দেয় না, লঙ্গরখানা মানে ওই রেশন। শহরের লঙ্গরখানায় অফুরন্ত খিচুড়ি, এখন বা চাল ডাল দিচ্ছে, তখন ওই রান্না করে দিত, অফুরন্ত খিচুড়ি। এমনকি বাচ্চাদের জন্য পৃথকভাবে দুধ বার্লির একটা ব্যবস্থা থাকতো। তো এই খবরটা মানে বেন্দা এবং পদামা, মানে বেন্দার মা, তার স্ত্রী পুত্র মানিক সহ যারা মানে আগে থেকে যখন শুনলো যে শহরে গেলে লঙ্গরখানায় এরকম খিচুড়ি দেয়, তারপরে হচ্ছে দুধ বাদলি বাচ্চাদের জন্য দেয়, তখন কি হলো, ওই পরাণ মণ্ডলের মানে ফ্যামিলি থেকে বেন্দা, পদামা, বেন্দার মা, স্ত্রী পুত্র মানিক সহ রওনা হয় তারা। পল্লীর রায়চরণের পরিবার, রমজানের পরিবারও ইতিমধ্যে শহরের দিকে চলবার পথে তাদের সাথী হয়। তাহলে শুধু যে পরাণ মণ্ডলের ফ্যামিলি যাচ্ছে তা নয়, তার সঙ্গে পল্লীর রায়চরণের ফ্যামিলি, রমজানের পরিবার, এরাও কিন্তু শহরের দিকে মানে ওদের সাথে যাওয়ার একটা সাথী হয়েছে। যাবার মুহূর্তে পরিবার প্রধান বৃদ্ধ পরাণ তার সুখের গৃহস্থালি ফেলে রেখে যাবার দুঃখে কান্নায় ভেঙে পড়ে। তাহলে এই যে পরাণ মণ্ডল যে ছোট থেকে বড় হয়েছে তার এই ভিটে মাটিতে, তার এই জমিতে, তাহলে সে কি করে তার এই মানে ঘর বাড়ি গৃহস্থালি এগুলো ছেড়ে ছুড়ে দিয়ে ওই শহরে যাবে? তো এই জন্য সে পরাণ মণ্ডল দুঃখে কান্নায় সে কিন্তু ভেঙে পড়েছে। আর দ্বিতীয় দৃশ্যের পটভূমি আমরা পাবো কলকাতার একটা পার্ক, কলকাতার পার্ক, যেখানে গ্রামতাড়িত মানুষের মানে যারা মানুষ মানে গ্রাম থেকে যারা এসেছে এই পরাণ মণ্ডলের ফ্যামিলির মতো, রমজানের ফ্যামিলির মতো, তো সেই গ্রামতাড়িত মানুষের দলে এসে যুক্ত হয়েছে কি ওই পরাণের পরিবার। মানে শুধু যে পরাণের পরিবার এসেছে তা নয়, অন্যান্য গ্রাম থেকেও এসেছে। তাই পরাণের মানে যারা আগে গিয়েছে তাদের সঙ্গে যুক্ত হচ্ছে পরাণের পরিবার। সরাসরি ভিক্ষে চাইতে অভ্যস্ত হয়নি পরাণ, কখনো ভিক্ষে চায়নি তো, গ্রামে থেকেছে, নিজের জমিতে সে সমস্ত কিছু যা ইচ্ছা এখান থেকেই করেছে, কারো কাছে হাত পাততে হয়নি। কিন্তু এই যে শহরে এসেছে, যদি কাজ কাম কিছুই না থাকে তো ভিক্ষে তো চাইতেই হবে। তাই যে সরাসরি ভিক্ষে চাইতে সে কিন্তু অভ্যস্ত হয়নি পরাণ। তাই অত্যন্ত ভদ্র ভাষায় পথচারী সুবেশ বাবুদের কাছে সে একটু কৃপা দৃষ্টি প্রার্থনা করে। যারা পথচারী, যাদের টাকা পয়সা রয়েছে, সুখ স্বাচ্ছন্দ্যে যারা রয়েছে, সেই সুবেশ বাবুদের কাছে সে একটু কৃপা দৃষ্টি প্রার্থনা করে। তার স্ত্রী বেন্দার মা লঙ্গরখানা থেকে আনা এক হাঁড়ি খিচুড়ির ভাগ স্বামী, পুত্র, নাতি কাউকে না দিয়ে নিজেই সবাইকে আড়াল করে খেয়ে ফেলেন। তাহলে এই যে তার স্ত্রী বেন্দার মা, হ্যাঁ, তাহলে সে কী করেছে, সে তার মানে পুত্রদের স্বামীকে ওই খিচুড়ির ভাগ মানে দেওয়া তো উচিত, কিন্তু সে না দিয়ে দেখা যাচ্ছে সে লঙ্গরখানা থেকে ওই এক হাঁড়ি খিচুড়ির ভাগ সে তার স্বামী, পুত্র, নাতি কাউকে না দিয়ে দেখা যাচ্ছে লুকিয়ে লুকিয়ে নিজেই খেয়ে ফেলছে। এক সর্বগ্রাসী ক্ষুধার জ্বালায় সমস্ত নৈতিকতা, ভালো মন্দের বোধ যেন বিসর্জিত হয়ে যাচ্ছে। বেন্দার বালক পুত্র মানিক, সে দেখা যাচ্ছে অপুষ্টিতে অসুস্থ, মানে অসুস্থ হয়ে সে অসুস্থ হয়ে পড়ছে। প্রতিবেশী রায়চরণ ও তার স্ত্রী হাসির মনেও বালিকা কন্যাকে সামান্য একটু দুধও মুখে তুলে দিতে না পারার যে দুঃখ, এটাও কিন্তু উঠে আসছে। তো দীর্ঘদিন পর আকণ্ঠ খিচুড়ি খেয়ে পেট ব্যথায় কুঁকড়ে উঠে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই যে খিচুড়িটা দিচ্ছে, এবার অনেক সময় তো মানে খাওয়া হলেই হলো, সেটা কিভাবে তৈরি বা কতদিনকার চাল দিয়ে বানানো, ঠিক আছে। তো দেখা যাচ্ছে দীর্ঘদিন আকণ্ঠ ওই খিচুড়ি খেয়ে পেট ব্যথায় কুঁকড়ে উঠে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ছে। মানিক সৎকার সমিতির লোক এসে তাকে তুলে নিয়ে যায় শেষকৃত্যের জন্য। শহরে পথে পরাণের পরিবার তাদের সর্বকনিষ্ঠ সদস্যকে হারায়। যে শিশুটি তার দুধ খাওয়ার বয়স, তাকে দেখা মানে জোর করে তাকে খিচুড়ি খাওয়াচ্ছে, তাহলে অবশ্যই তো সেটা মানে মৃত্যু তো অনিবার্য। তাই বলছে যে সর্বকনিষ্ঠ সদস্যকে তারা কিন্তু এখানে হারিয়ে ফেলছে। এবার যখন তৃতীয় দৃশ্যে আসবো, সেখানে পটভূমিটা একটু পরিবর্তন হয়েছে। বেন্দার স্ত্রী চেয়ে চেয়ে চিনতে একটি নতুন কাপড় পেয়েছে এবং দেখে গ্রামের প্রতিবেশিনী হাসি থেকে বেন্দার মা, বেন্দার ভাই, পদা সবাইকে ঈর্ষা প্রকাশ করে। তাহলে একজনা কাপড় পেয়েছে, সেটা কিন্তু নিজের কেনা নয়, সেটা কিন্তু চেয়ে মানে একজন দিয়েছে, মানে চেয়ে চিনতে পেয়েছে, কিন্তু সেটা নিয়েও আবার ঈর্ষা প্রকাশ। দেখা যাচ্ছে ওটা দেখে গ্রামের প্রতিবেশিনী হাসি থেকে বেন্দার মা, বেন্দার ভাই, পদা সবাই ঈর্ষা প্রকাশ করে। পরাণ মণ্ডল প্রচণ্ড অসুস্থ, জ্বর এবং ভয়ঙ্কর কাশির শিকার। তার 50 বছরের বিবাহিতা স্ত্রীর কাছ থেকে একটুও শুশ্রূষা না পেয়ে তিনি বলে ওঠেন, তোর মানুষ মনুষ্যত্ব একেবারে গেছে, যে তুই যে মানুষ, তোর মধ্যে একটা যে মনুষ্যত্ব বোধ, স্বামীটা যে মারা যাচ্ছে তার একটা সেবা শুশ্রূষা দরকার, সেটাও কিন্তু সে করছে না। এটা তৃতীয় দৃশ্যে দেখাচ্ছে। আর্ত কণ্ঠে তিনি বিলাপ করে ওঠেন, আমার ঘর, আমার জমি, আমার ছেলে, আমার হাল নাঙ্গল, আমার বলদ, আমার সোনার ধানের ক্ষেত, বেন্দার মা, বেন্দার মা। এটা তৃতীয় দৃশ্যে লাইনটা পরাণ মণ্ডল বলছে।
সন্ধ্যা ঘন হইয়া আসে। পদা ও বেন্দা দুই ভাই বাবার অসুস্থতা নিয়ে চিন্তিত। ওদিকে বেন্দা স্ত্রী এক ভদ্র যুবকের ইঙ্গিতে তার সঙ্গে অদৃশ্য হয়ে যায়। তার খোঁজ পড়তেই বেন্দা আক্রোশে অন্ধ হয়ে ওঠে। তার স্ত্রী ফিরে আসতেই বেন্দা ক্রোধে চুলের মুঠি ধরে শাস্তি দিতে চায় এবং সেই ভদ্রবেশী যুবককে ধরে নিয়ে এসে সবাই মিলে প্রহার করতে উদ্যত হলে PAR যুবকেরা এসে তাকে থানায় নিয়ে যায়। বেন্দা হাহুতাশ করে বলে, ওই সেই পরমেশ্বর, আর এই এক ভদ্রলোক সর্বনাশ করে ছাড়লে আমাদের। হ্যাঁ, বলছে ওই সেই পরমেশ্বর, যেটা আগে থেকেই বললাম যে পরাণ মণ্ডল পরমেশ্বরের উপর একটা আস্থা রাখতো, যেটা কিন্তু দুই ছেলে এটাকে মানে ভালো চোখে দেখতো না। তাই বলছে ওই সেই পরমেশ্বর আর এই এক ভদ্রলোক সর্বনাশ করে ছাড়লে আমাদের। চতুর্থ দৃশ্যে সকালবেলায় পরাণ মুমূর্ষু হয়ে পড়ায় কেউ ভিক্ষায় বেরোয় না। পুত্র পদা অবরুদ্ধ মর্মবেদনায় উচ্চারণ করে মন্বন্তরের দিনে সোনার ফসল ফলানো পরাণের মতো কৃষকদের একান্ত অবহেলার যন্ত্রণা। চারিদিকে এত সম্পদ, এত ধন দৌলত, অথচ এই পৃথিবীতে মানে পৃথিবীতে পরাণ মণ্ডলে বেঁচে থাকবার কোনো অধিকার কিন্তু সাব্যস্ত হলো না। এটা কিন্তু চতুর্থ দৃশ্যের একটা লাইন। ARP যুবকেরা অ্যাম্বুলেন্স ডাকে। ওদিকে মুমূর্ষু পরাণ বিলাপের ঘোরে মাঠে মাঠে সোনাধানের স্বপ্ন দেখে। জড়ানো কণ্ঠে উচ্চারণ করে, মাঠে মাঠে কত ধান কত ধান হয়েছে। চতুর্থ দৃশ্য এটা। শহরে এসে নাগরিক সভ্যতার অমানবিকতায় বীতশ্রদ্ধ হয়ে মাঠের সম্রাট কৃষক ছেলেদের গ্রামের প্রতিবেশী রমজানকে তার মৃত্যুর আগে শেষ নির্দেশ দিলেন, ঘরে ফিরে যা রমজান, তোরা সব ঘরে ফিরে যা, ঘরে ফিরে যা। আমার সেই মরচে পড়া নাঙ্গল কখানা আবার শক্ত করে শক্ত করে চেপে ধরগে মাটিতে। সোনা বেন্দা সোনা ফলবে, সোনা ফলবে। চতুর্থ দৃশ্য এটা কিন্তু এগুলো বলা হয়েছে। এই যে গ্রাম থেকে এসে শহরে, শহরে এসেও তাদের ভিক্ষে করতে হচ্ছে। তারপর দেখা যাচ্ছে যখন মরতে বসেছে স্বপ্নে কিন্তু আবার সেই গ্রামের কথা মনে পড়ছে, সেই হাল বলদ জমির কথা মনে পড়ছে। পরাণের মৃত্যুর পর সবাই যেন সেই ঘরে ফিরে যাওয়ার সংকল্পে স্থিত হয় যে বাবা মারা গেছে, এবার আমরা আর শহরে থাকবো না, বাড়ি ফিরে যাব। নাট্যকারের শেষ মঞ্চ নির্দেশেও শ্রুত হয় সেই গ্রামে ফিরে যাওয়ার ইঙ্গিত। সেখানে বলা হয়, পাথরের মূর্তির মতো নিশ্চল হয়ে তারা যেন দূর গ্রাম দেশের দিকেই মুখে তুলে তাকিয়ে রইল।
বিজন ভট্টাচার্য জবানবন্দি লিখেছেন একটা ভয়ঙ্কর বিপর্যস্ত কালের সত্যকে প্রকাশ করবার জন্য। বাস্তব অভিজ্ঞতাজাত জীবন সত্যকে একাঙ্ক নাটিকার আঙ্গিকে বিন্যস্ত করেছেন। তার এই সময়ের প্রত্যক্ষ অভিজ্ঞতা উল্লেখ করেছেন তিনি, তার নিজস্ব যে অভিজ্ঞতা সেটা উল্লেখ করেছেন পরবর্তী সময়ে। তিনি লিখেছেন, রোজই দেখি গ্রামের বুভুক্ষ মানুষেরা সংসার যাত্রী। কি বলছেন? রোজই দেখি গ্রামের বুভুক্ষ মানুষেরা সংসার যাত্রা, নারী পুরুষের শিশুর সংসার, এক একদিন রাস্তার উপরেই শায়িত মৃতদেহ, নোংরা কাপড়ে ঢাকা মৃতদেহগুলো যেন জীবিত মানুষের চেয়ে অনেক ছোট দেখায়। বয়স্ক কি শিশু এটা আলাদা করা যায় না। এটা বলেছেন শ্রমিক বন্দ্যোপাধ্যায়। শ্রমিক বন্দ্যোপাধ্যায় ওই সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, একদিন ফেরবার পথে কানে এলো পার্কের রেলিংয়ের ধারে বসে এক পুরুষ আর এক নারী তাদের ছেড়ে আসা গ্রামের গল্প করছে, নবান্নের গল্প, পুজো পার্বণের গল্প ভাববার চেষ্টা করছে। তাদের অবর্তমানে গ্রামে তখন কি হচ্ছে। একটা সময় ওরা যখন গ্রামে থাকতো, গ্রামে নতুন ধান উঠত, তার পরিপ্রেক্ষিতে নবান্ন হতো, পুজো পার্বণের গল্প, পুজো পার্বণ হতো, কিন্তু ওরা তো আছে শহরে, ওরা বসে বসে ভাবছে ওই সময়টা আমি আবার ফর্ম পেয়ে গেলাম। নাটকে ওরা নিজেরাই নিজেদের কথা বলবে। কাজেই জবানবন্দিতে গ্রাম থেকে শহরে উদ্বাস্তু হয়ে আসা গ্রামীণ মানুষের যন্ত্রণা, কৃষির সঙ্গে একাত্ম কৃষকের আত্মিক সত্য উপস্থাপনের জন্য বিজন ভট্টাচার্য গতানুগতিক নাটকীয় ফর্ম ভেঙেছেন। নাটকের বিন্যাস ঘটেছে উদ্বাস্তু পীড়িত মানুষের শহরের পার্কে অনাহুত অপমানিত জীবনযাত্রার সূত্রে। তাই প্রথম দৃশ্যে পল্লী গ্রামের দৃশ্যপটে নিরন্ন মানুষের শহরে খুন্নি বৃত্তির আশায় যাত্রার সিদ্ধান্ত থেকে দ্বিতীয় দৃশ্যে পটভূমির স্থানান্তরিত হয় শহর কলকাতা পার্কে। আরও অগণন বাস্তুহারা, জমিহারা বিপন্ন মানুষের সঙ্গে অবস্থানে, যেখানে পরাণ মণ্ডল একদা পরিবারের প্রধান সরাসরি ভিক্ষে চাইতে না পেরে পথিকের কাছে ভদ্র ভাষায় একটু কৃপাদৃষ্টি প্রার্থনা করেন। তার পুত্র বেন্দার ছেলে মানিক অপুষ্টির শিকার হয়ে মৃত্যুবরণ করে। এই হচ্ছে কনিষ্ঠ সদস্য ছিল। গ্রাম থেকে শহরে এসে ভালো থাকবার স্বপ্ন নাগরিক প্রতিবেশের অমানবিকতার চুরমার হয়ে যায়। তৃতীয় দৃশ্যে পরাণ মণ্ডলের অসুস্থতা বাড়ে। তাঁর জমি, ঘরবাড়ি, হাল বদল, সোনা, ধানের ক্ষেতের জন্য সে বিলাপ করেন। বেঁচে থাকবার প্রাসঙ্গিকতায় হয়তোবা একটি নতুন কাপড়ের জন্য তথাকথিত ভদ্রবেশী যুবকের প্রলোভনে বেন্দার স্ত্রী অন্ধকারে অদৃশ্য হয়ে গেলে এআরপি যুবকেরা এবং বেন্দার চেষ্টায় সেই লোকটিকে ধরে থানায় নিয়ে যায়।
পরিবর্তিত পরিবেশে গ্রাম জীবনের নৈতিকতার অধঃপতন এবং নাগরিক তঞ্চকতার ছবিটি সমকালীন বাস্তবতাকে নির্মমভাবে প্রকাশ করে। আর চতুর্থ বা শেষ দৃশ্যে মুমূর্ষু পরাণ মণ্ডলের জীবন অবসান মুহূর্ত ঘনিয়ে আসে। বিনা চিকিৎসায়, অবহেলায়, অনাহারে দুর্ভিক্ষের শিকার হয়ে মৃত্যুর আগের মুহূর্তেও তিনি শুধু পুত্রদের উদ্দেশ্যে নয়, প্রতিবেশী রমজানদের উদ্দেশ্যেও বেকারগ্রস্ত হয়ে পড়েন। তাদের নিজেদের গ্রামে ফিরে যেতে অহল্যা মাটি মানুষের শ্রমের স্পর্শে সোনা ফলাবে, এমন জবানবন্দির মধ্য দিয়ে এই নাটকটি শেষ হয়। এখানে কাহিনীর গতি এক রৈখিক। কৃষক পরাণ মণ্ডলের সংসারকে কেন্দ্র করেই মূলত কাহিনী অগ্রসর হয়েছে। যদিও সেখানে কৃষক রমজান, রায়চরণ, তার স্ত্রী হাসি এদের উল্লেখের মধ্য দিয়ে পরিপার্শ্বের বিস্তৃত পটভূমি পরিণতি পায়। প্রথম দৃশ্যে শূন্য গ্রাম জীবন থেকে কলকাতা মহানগরের যাত্রার মধ্য দিয়ে কাহিনীর সূত্রপাত। বাকি তিনটি দৃশ্যে নাগরিক পরিবেশের মন্বন্তরের দুর্বিষহকালে ক্ষুধার্ত, অপমানিত গ্রামীণ মানুষ, অপমানিত গ্রামীণ মানবীর ছবি উপস্থাপিত হয়েছে নৈতিকতার অবক্ষয়ের এই চিত্রের মধ্য দিয়ে। নাগরিক জীবনের প্রতি বিরাগের মাত্রাটি সম্পূর্ণ হয় এবং চতুর্থ বা শেষ দৃশ্যে মুমূর্ষু পরাণের সোনাধানের স্বপ্নের কথা এবং মৃত্যুর শেষ মুহূর্তে পুত্র এবং প্রতিবেশীদের গ্রামে ফিরে গিয়ে কৃষকের সোনার ফসল ফলানোর স্বপ্নকে সার্থক করে তোলবার আহ্বানের মধ্য দিয়ে কাহিনী বৃত্তটি শুধু যে সম্পূর্ণতা পায় তা নয়, গণনাট্যের ভাবাদর্শের উজ্জীবনে ইতিবাচক ভাবনায় সমাপ্তির দিকে এগোয়। মূলত জবানবন্দি এই যে নাটকটি নেমিচাঁদ জৈনকৃত হিন্দি অনুবাদ থেকে তৈরি হয়েছিল অন্তিম অভিলাষা, যা সর্বভারতীয় ক্ষেত্রে বিশেষভাবে প্রচারিত হয়েছিল। পরে এই নামে খাজা আহমদ আব্বাস একটি চলচ্চিত্রও কিন্তু পরিচালনা করেছিলেন। বিজন ভট্টাচার্যের এই জবানবন্দি নাটক বাংলা সাহিত্যে একটা গুরুত্বপূর্ণ নাটক, যে নাটকে আমরা দেখতে পেলাম একটা পরিবার গ্রামে কত সুখে শান্তিতে বাস করত, দুর্ভিক্ষ এসে তাদের আর গ্রামে থাকা হলো না। তারা যখন শুনলো গ্রামীণ থেকে শহরে সেখানে লঙ্গরখানা আছে, সেখানে খাবার পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়, বাচ্চাদের জন্য দুধ বাদলি পাওয়া যায়, তার জন্য তারাও চলে গেল। শুধু তারা যায়নি, তার সঙ্গে রমজানের ফ্যামিলি আরও অনেকে গিয়েছে। দেখা যাচ্ছে তারা শহরে গিয়ে ভিক্ষে করে তাদের দিন যাপন করতে হচ্ছে। এবং একটা বাচ্চা ছেলে যাকে যা দুধ খাওয়ানো উচিত, দেখা যাচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য তারও মানে সেও মারা যাচ্ছে। তো এইভাবে জবানবন্দি অপমানিত গ্রামীণ মানুষ, অপমানিত গ্রামীণ মানবীর ছবি এখানে উপস্থাপন করা হয়েছে।